মানুষের কষ্ট দেওয়া হারাম। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার হাত আর জবানের দ্বারা অন্যরা নিরাপদে থাকে, কষ্ট পায় না। অতএব রাস্তা আটকাইয়া ওয়াজ করার দরকার নেই, বরং এই সহযোগিতা যারা করবে এরা আল্লাহর কাছে অনেক বড় পুরস্কার পাবে। তো কি কথা বলতেছিলাম? মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম, ওয়াইল নামক জাহান্নাম বড় মারাত্মক। তাহলে বুঝেন কেমন মুসল্লি যে নামাজ পড়িয়া জাহান্নামে যাবে। আল্লাহ নিজে বলতেছেন ওয়াইল নামক জাহান্নাম মুসল্লিদের জন্য। কোন মুসল্লি? আমি হাফিজুর রহমান বাদে, হ্যাঁ, কোনো উপায় নাই। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাইলেন, কি পরিমাণ তাদের তাকওয়া, ইখলাস, এরপরও আজীবন কান্নাই করলেন। তাদের হিসাবে তো আমাদের গলায় রশি লাগায় আজীবন কাঁদা উচিত, অথচ কান্না তো নাই। ওই কপাল এমন খারাপ হইছে যে অন্যের কান্নাও পছন্দ করে না। এরকম কপাল পোড়া আছে না নাই? শুধু কপাল পোড়া না, সে পৃথিবীতে নিকৃষ্ট কপাল পোড়া। নিজে নামাজ পড়ে না, এক কপাল পোড়া। অন্যে নামাজ পড়ে পছন্দ করে না, ডবল কপাল পোড়া। নিজে দাড়ি রাখে না, এক কপাল পোড়া। অন্যে দাড়ি রাখে তাও পছন্দ করে না, আর এক কপাল পোড়া। সেদিন এক জায়গায় গেলাম, কয় হুজুর আপনার বয়ানের আগে কয় নাই, পরে কয় যে বয়ান তো করছেন অনেক বাধা আসছে। কেন? কয় হাফিজুর রহমান আসলে তো দাড়ির উপরে বেশি জোর দিয়ে আওয়াজ করে। তা আমি কইলাম তুই বয়ানের আগে বললি না কেন? আমি তো ঢাকায় ঘোষণা দিছি, ওয়াজ মাহফিল আলেম ওলামা মসজিদ মাদ্রাসায় যে বাহাদুরি করবে সাথে সাথে ওকে ধরে ফেলবা, ওদের নাম লিস্টি শুদ্ধ দিবা এবং কি বলে এটা রেকর্ড করবা। ওই জালেমের বিরুদ্ধে আবার আন্দোলন হবে।
মুসলমানের আন্দোলন একবার নয়, বারবার। চরমোনাইয়ের মাঠে বলছি না কাফন রেডি রাখতে, কোন জালেমকে কোনো ছাড় দেওয়া হবে না। মুসলমান জীবন একবার দেয় না, বারবার। হ্যাঁ, জুলুম করলে আর কোনো ছাড় নাই, মরা তো লাগবেই। তবে কোন নাস্তিক বেঈমান জালেমের মাথার সামনে মাথা নত করে আমরা বাঁচতে চাই না। এদেশে মাদ্রাসা কম না বেশি? কওমি মাদ্রাসা কম, খুব হিসাব করে কথা বলবেন। তাবলিগ কম, সত্য কথা মানেন আর না মানেন স্বীকার করেন, তাবলিগ কম। পীর মুরিদি খুব বুঝে শুনে বলেন, মসজিদ, আলেম ওলামা, ছাত্র, তো ভয় কেন? কিসের ভয়? কি এত টেনশন করেন কেন? আমাদের টুপি আছে, এটা চরমোনাইয়ের না রসুলের আদর্শ? দাড়ি রাখছি কোন ব্যক্তির গোলামিতে না আল্লাহর গোলামির জন্য। পোশাক পরছি মদিনার আদলে, কাউকে দেখাবার জন্য না নবীর মহব্বতে। তাহলে এই দুনিয়ায় মুসলমান হিসাবে আমরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, নামাজি, পর্দাওয়ালা, জিকির করনেওয়ালা, পাগড়িওয়ালা অন্য মুসলমানের তুলনায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এটা আমাকে সাহস না? মানুষের সাহস একটা শক্তি। মানুষের সাহস শুধু শক্তি না, বিজয়ের পূর্বাভাস। অতএব আমাদের সামনে হিংসা না, হিংসা না। যাদের দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, পর্দা নাই, হালাল নাই, হারাম নাই, কথা বলার আগে আমাকে অনুমতি নিতে হবে। কারণ জমিন কার, আসমান কার, বাতাস কার, পানি কার, সূর্যের আলো, চাঁদের আলো, ঘুম থেকে কে সজাগ করেন? জমিনের ফসল খাই কার, নদীর মাছ খাই কার, গাছের ফল খাই কার? সে আল্লাহর হুকুম কি দাড়ি কাটা না রাখা? তাহলে আল্লাহর হুকুম দাড়ি মানছি, সে আল্লাহর হুকুম কি নামাজ বাদ দেওয়া না পড়া? আমরা হুকুম মানছি, সে আল্লাহর হুকুম কি নবীর সুন্নতে টুপি রাখা? কথা বলেন না কেন? সে আল্লাহর হুকুম কি নবীর আদর্শে পোশাক পরা? আমরা সে লাইনে আছি। অতএব জমিনের বাহাদুর আমরা আর কেউ না। যাদের নামাজ নাই, টুপি নাই, দাড়ি নাই, হাজারবার ধন্যবাদ, রুমাল দিয়ে পাও মোছায় দেব, কিন্তু বেয়াদবি করলে ছাড় নাই।
কোনো ছাড় নেই। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করেন। দাড়ির ব্যাপারে হাদিসে যেই পরিমাণ বয়ান আছে তারা 1000 ভাগের এক ভাগও তো আমি বলি না, এক ভাগও বলি না, ঠান্ডা মাথায় বলি, মোহাব্বত লাগায় বলি। যখন খোসা দেবা তো দুই একটা কিন্তু কইয়াই ফেলাম। নবী বলছেন না আব্বা বলছেন, আমার পীর বলছেন, নবী বলছেন। যারা দাড়ি কাটে আর ছাড়ে দোনো দলের গুনাহ সমান। দোনো দলের গুনাহ কেমন গুনাহ? 24 ঘন্টার সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ। ও যদি ঘুমায় থাকে তারপরও কবিরা গুনাহ লেখা বন্ধ নাই। ও যদি বাইতুল্লাহর গিলাফ ধরে লাব্বাইক লাব্বাইক বলে, ওই দাড়ি কামানের গুনাহ বন্ধ নাই। কোন মুফতি সাহেব থাকলে ফতুয়া নাও। আল্লাহ হেদায়াত দান করেন। দাড়ি কামানোর জন্য নগদ শাস্তি, যৌবন থাকবে না, বাকি শাস্তি না নগদ, বাকি ফিটা তো পরে। যেদিন থেকে দাড়ি কামানোর প্রবণতা বাড়ছে, ওদিন থেকে হারবাল কোম্পানির ওপেন চ্যালেঞ্জও বাড়ছে। লজ্জা শরম নাই তো। এজন্য 1500 বছর আগে রসুল বলে গেছেন, লা ইমানা লিমান লা হায়া আলা, যাদের লজ্জা নাই ওদের ইমানই নাই। আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। হেদায়াত যদি না থাকে কপাল পুড়িয়া যায়। আমি হাফিজুর রহমান কেন আর মক্কা মদিনার ইমাম কেন? স্বয়ং রসুলের বয়ানেও কপাল খোলে না। এবার বুঝো কেমন কপাল পোড়া। যেই রসুলকে এক নজর দেখলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যায়, যেই রসুলের চেহারা মোবারক মোহব্বতের নজরে তাকাইলে জাহান্নাম হারাম, যেই রসুলের চেহারা দেখা মাত্র কলিজা ঠান্ডা হয়ে যায়, সেই রসুলকে একবার দুবার না, একদিন দুদিন না, একটানা 13 বছর দেখছে। কয় বছর? বয়ানও শুনছে, এরপরও কালেমা পড়ে নাই। জানেন এই কত বড় বেঈমান, নাম জানেননি কি? এর নাম কপাল। এর নাম কি? আর একজন যুবক 27 বছর বয়স। কত বছর? 27 বছরের যুবক তরবারি নিয়ে দৌড়াচ্ছে নবীকে জবাই করুন।
নবীজির সামনে আইসা চেহারা মোবারক দেখাই তরবারি ফালায় বলেন, নবী বেয়াদবি মাফ করেন, কালেমা পড়ায়েন। এই কপালওয়ালার নাম কি? এর নাম কপাল। কপাল যদি পুড়ে যায়, হাফিজুর রহমানের বাবারও শক্তি নাই, স্বয়ং রসুলের বয়ানও কালেমা কপালে আসবে না, ওর কপালে হেদায়াত নাই। আর কপাল যদি খুলিয়া যায়, নবীজিরে জবাই করতে এসেও কালেমাওয়ালা হয়ে যায়। এর নাম কি? কপাল। সরকারি স্কুল মাঠে প্রোগ্রামের প্রচারণা কি একদিন চলছে না অনেক দিন? অনেকে আসার নিয়ত করিয়াও আসতে পারে নাই। জরুরি কোনো কারণে যদি আসতে নাও পারেন, আল্লাহ পাক আসার সওয়াব দিয়ে দিবেন। আর একদল আল্লাহর বান্দারা আসছেন ঠিক, কিন্তু বেহেশতের এই বরকতি প্যান্ডেলে ঢুকতে পারেন নাই। এরা কোথায়? মোমেন জুফেদা নকশে কাফে পায়ে নবী হো, মোমেন জুফেদা নকশে কাফে পায়ে নবী হো, জিরে কদম আজ ভি আলম কা খজিনা, हो ज़ीर कदम आज भी आलम का खजीना। गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, गर सुन्नत नबवी की करे पैरवी उम्मत, तूफान से निकल जाएगा फिर इसका सफीना, तूफान से निकल जाएगा फिर इसका सफीना। आशिक हो बेरादर शहंशाह दो आलम, आशिक हो बेरादर शहंशाह दो आलम, मश्कों से ज्यादा मुबारक जिसका पसीना, मश्कों से ज्यादा मुबारक जिसका पसीना।
कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, कर दिल में तरफ हो मेरे आका का ज़ियारत, एक आन में आए नबी दिखला दे मदीना, एक आन में आए नबी दिखला दे मदीना। ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভোলা জেলা তাফসীর পরিষদের উদ্যোগে আয়োজিত সরকারি স্কুল মাঠে 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজ সমাপনী দিন 20 জানুয়ারি 2025। মহতী মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি মাওলানা মোহাম্মদ আতাউর রহমান মুমতাজি দামাত বারাকাতুহুম, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন জায়গা থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান আযম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং হাজারো লাখো মানুষের ভেতর থেকে বাছাই করে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিসে আমাদেরকে আল্লাহ হাজির হওয়ার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে সকলেই মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই মহব্বতে আওয়াজ করে আবার পড়েন, আবার পড়েন। নবীজির উপরে দরুদ পড়লে লাভ না ক্ষতি? দুনিয়ায়ও লাভ, আখিরাতেও লাভ। এই যে একবার পড়ছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, সাথে সাথে তিনটা পুরস্কার পেয়ে গেছেন। প্রথম পুরস্কার 10টা গুনাহ মাফ হয়ে গেছে। দ্বিতীয় পুরস্কার আল্লাহর দরবারে 10 গুণ মর্যাদা বেড়ে গেছে। তৃতীয় পুরস্কার 10টা নেক আমল নামায় যোগ হয়েছে। হাদিসে তিন পুরস্কারের কথা আছে, আলাদা আর এক পুরস্কার এরকম মনে হইতেছে যে 10টা গুনাহ মাফ হলো, আল্লাহ সেই 10টা গুনাহকেও নেকের দ্বারা পরিবর্তন করে দিয়েছেন। তাহলে আমার কাছে মনে হয় এটাও একটা পুরস্কার। যত বেশি দরুদ পড়বেন তত লাভ। ব্যবসায় ঝামেলা, দরুদের আমল করেন অনেক ফায়দা, ঝামেলা মুক্ত হয়ে যাবেন দরুদের বরকতে। পরিবারে ঝামেলা, দরুদের আমল করেন, সব সমাধান হয়ে যাবে। পরকালের উপকার বা লাভ তো আছেই। আল্লাহ আমাদের সবাইকে দরুদের আমল করার তৌফিক দান করুন। কমপক্ষে প্রতিদিন 300 বার দরুদের আমল করি, নিয়ত করা যায় না?
বিনা অজুতে নয়, অজু সহকারে ঘুমের বিছানায় বসে ঘুমের আগে তসবিহ হাতে নিয়া, সময় থাকলে নামাজের দরুদ, সময় কম হলে এই সংক্ষেপ দরুদ পড়ে ডান কাতে কেবলার দিকে চেহারাটা ঘুরায় ঘুমাবেন। লাগাতার যদি আমল দায়মি করতে পারেন ইনশাআল্লাহ ঘুমের ঘরে রসুলের সাথে মোলাকাত হয়ে যাবে। আল্লাহ আমাকে এবং আপনাদের সকলকে তৌফিক দান করেন। আল্লাহর কাছে কি নিয়ে যাবেন? যেতে তো হবে, কি যেতে হবে? কি নিয়ে যাবেন? আল্লাহ যদি বলেন, এই বান্দা, জীবনে যত পাপ করেছ সব মাফ, ছোট একটা আমল আমাকে দেখাও যেটা শুধু আমার জন্যই করেছ, ছোট, আর সেই আমলটার বরকতে সেটা একেবারে সংক্ষেপ হোক, আমি আজকে তোমাকে জান্নাত দিব। আল্লাহ যদি এমনটা বলেন, বলেন তো কি আল্লাহকে পেশ করবেন? আমার ধারণা মতে একজন আশেক আল্লাহর বান্দা কি পেশ করবেন যদি আল্লাহ বলেন? আমার তো মনে হয় এমন কিছুই নাই। অনেকে মনে মনে ভাবতেছেন নামাজ, রোজা, তেলাওয়াত, জিকির এগুলো তো মানুষকে দেখানোর জন্য, তো আল্লাহর জন্য একুরেট না। মানুষকে দেখানোর জন্য যে আমল করে, আমলটাকে রিয়া বলে। রিয়া কবিরা গুনাহ। তাহলে নামাজ পড়ি ঠিক, কবিরা গুনার রং লাগাই, রোজা রাখি ঠিক, কবিরা গুনার রং লাগাই, তেলাওয়াত করি, জিকির করি, পাগড়ি পরি, যাই করি, রিয়ার রং আছেই। রিয়া কি হালাল না কবিরা গুনাহ? রিয়া বুঝেন তো, একটু আগে বলছি কি, মানুষকে দেখানোর জন্য করা। মানে আপনি বলবেন এটা কেমনে? ধরেন আপনি জোহরের 10 রাকাত নামাজ একা একা বাসায় পড়লে গেঞ্জি গায়ে দিয়ে পড়বে, এরপরে পড়তে সময় লাগবে 5 মিনিট, মানুষের সামনে ফাগরি বাইন্দা জামা পইরা দাঁড়াবেন, 10 রাকাতে বাসায় লাগছে 5 মিনিট, আর এখন 4 রাকাতে লাগে 6 মিনিট।
তাহলে এটা আল্লাহর জন্য হইল? আল্লাহ জানে এরকম কিছু নামাজি দুনিয়াতে থাকবে, আল্লাহ জানেননি? আল্লাহ এদের জন্য একটা সুন্দর সুসংবাদ দিছেন। কি সংবাদ? আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন। এরপরে কি? হ্যাঁ, এই সুসংবাদ, আওয়াইলুল লিল মুসাল্লিন, মুসল্লিদের জন্য জাহান্নাম, মুসল্লিদের জন্য ওয়াইল নামক জাহান্নাম। জাহান্নামের মধ্যে ওয়াইল নামের জাহান্নামটা খুব ভয়ঙ্কর, মারাত্মক। সান কপালওয়ালারা এই ওয়াইল নামকটা পাবে। যেমন ওই মুসল্লি একদল আছে সান কপাল্লা, মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। জাহান্নাম, কোন জাহান্নাম? ওয়াইল নামক জাহান্নাম। এ মাইকের আওয়াজ রাস্তায় যায় তো, যারা রাস্তায় স্বেচ্ছাসেবক আছেন, রাস্তা যেন বন্ধ না হয়, গাড়ি আটকায় না যায়। ইসলাম মানুষকে শান্তি দেয়, কষ্ট দেয় না। এটা জাতিকে বুঝাইতে পারি না। ইসলামী শান্তির ঠিকানা, আর সব ঠিকানা অশান্তি, কোনো সন্দেহ নাই। এবং এটা বুঝানোর জন্য কত বয়ান, পীর সাহেবদের বয়ান, বক্তাদের বয়ান, জুমার খতিবের বয়ান, তাবলিগওয়ালাদের বয়ান, এরপরও মানুষ বুঝতেই চায় না। বুঝতে চায় না বিষয়টা এমন না, সবাই বুঝে। নামাজ পড়া ফরজ, মিথ্যা বলা হারাম, গীবত করা হারাম, সুদ খাওয়া হারাম, ঘুষ খাওয়া হারাম, চুরি করা হারাম, সব জানে, বুঝে। এরপরও বয়ানের পরেও মানে না কেন? এর একমাত্র কারণ, সে দুনিয়ার মোহে পড়িয়া আখেরাতের বেলায় অন্ধ হয়ে গেছে। সে ভাবে যদি মানি তাহলে দুনিয়ার স্বাধীনতা থাকবে না। এই এক শয়তানে কালো পর্দা লাগায় এদেরকে আটকায় দিছে। রাস্তা যেন বন্ধ না হয় সেদিকে খেয়াল রাখবেন।